तो चलिए शुरू करते हैं।
গাইস দেখো আমাদের বাঁশের ট্র্যাকচারটা পুরোটা দেখাতে পারিনি, তাই এখানে দেখাচ্ছি তোমার। এইটা দেখো কাপড়টা মারা হয়ে গেছে, কেবল ডেট ওটা মারলে কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে কাপড় মারছে, ভিতরে যেখানে স্টেজ হবে রিসেপশন, সেখানে কর্কেটটা আছে, কাপড় মারছে, তোমাদেরকে ওটাও দেখাচ্ছি, চলো। তো গাইস আমাদের ট্র্যাকচারটা পুরো বাঁধা হয়ে গেছে, ট্র্যাকচারটা দেখো। এবার এখন তিরপলটা টাঙাবে, তারপরে কাপড় শুরু হবে। আর এখন কর্কেটটা মারছি আমি, মানে মারা করাচ্ছি আর কি। কর্কেটটা হলে হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। এই কর্কেটটা মারছে ওই গেট থেকে, প্রথম থেকে। তো গাইস দেখো আমাদের ডেটও মারা হয়ে গেল, এটা পুরোটাই কমপ্লিট হয়ে গেল। এবার বাড়িটা কর্কেট মারবো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি কর্কেটের কাপড়টা। তো বাটাম করছি এখন, বাটামগুলো সাইডে সাঁটাচ্ছি, বাটাম সাঁটা হলে কর্কেটটা সাঁটাবো। কর্কেটের কাপড়টা মারা হয়ে গেছে পুরোটা। এটা হচ্ছে রিসেপশন, এখানে স্টেজ পুরোটা দেখবে। যারা ইউটিউব থেকে দেখছে তারা সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছে তারা ফলো করে দেবে চ্যানেলটাকে। তো গাইস এদিকটা ডেটও কর্কেট মারা হয়ে গেছে, ডেটও মারছে। এদিকটাও পুরোটাই কর্কেট মারা হয়ে গেছে, স্টেজের দিকটাও হয়ে গেছে কর্কেট মারা। এখন এখানটা একটু মারতে বাকি আছে, এই সাইডটা মারলেই হয়ে যাবে। এটা আমাদের হচ্ছে ছাতনাতলা, ফুলের করা হয়েছে, দেখো ফুলের কত সুন্দর। আর এখানে একটা তোমার পদ্ম ফুলের মতো ডিজাইন করা হয়েছে কাপড়ে, দেখো কত সুন্দর লাগছে।
হ্যালো গাইস, কাপড় দেখা।
তো দেখো রাউন্ড করা হয়েছে, রাউন্ড শেপে, মানে গোল রাউন্ড করা আছে। কাজ চলছে এখনো, পুরো কমপ্লিট হয়নি, আরো অনেক কাজ আছে। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরোটাই দেখতে পাবে কিরম কি হচ্ছে। আমি ফুলগুলো দেখাচ্ছি তোমাদেরকে, কত সুন্দর ফুল, এগুলো সব দামি ব্র্যান্ডেড ফুল দেওয়া আছে। আর তিনটে আছে মিস্ত্রি কাজ করছে এখন। পুরোটা কমপ্লিট হওয়ার জন্য লাস্ট অবধি দেখতে হবে, পুরোটা দেখতে হলে।
নামটা দিয়ে দিও কোম্পানি।
মিস্ত্রি দেখো উপরে চেপে বসে আছে, কারণটা বলি কি কারণে, পিন শেষ, পিন পেরেকটা শেষ। এখন এই যে পিন নিয়ে চললো আমাদের এই গাড়িটা নিয়ে, বুলেট খান নিয়ে যাচ্ছে পিন আনতে।
বুলেট সত্যি বুলেট।
তাই দেখো আমাদের কাপড়টা মারা হয়ে গেছে, বোম্বাই সিলিংটা মারা হয়ে গেছে। কারণ আমি ওইদিকে কলকাতায় কাজ ছিল, তার জন্য এখানকার ভিডিওটা পুরো দিতে পারলাম না, মানে করতে পারলাম না আর কি। তা এখন দেখো এই সিনটা কীরকম লাগছে, এখানে সব টপ দিয়ে আছে 3D কাপড়ে, কত সুন্দর। আগেকার জমানায় যেরকম তোমার এই সিংহাসন হয় সেরকম টাইপেরই, তো ভালো লাগছে তাই না? তোমাদের যদি ভালো লাগে তা আরও ভালো লাগবে, আর তোমাদের যদি ভালো না লাগে তো কিছুই না আমাদের কাছে। তো দেখো কত সুন্দর লাগছে, এবারে সৌন্দর্যটা দেখো তোমরা। যদি এরকম প্যান্ডেল করতে চাও, মানে খুব হাই রেঞ্জে না কম রেঞ্জের মধ্যে, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো এরকম যদি প্যান্ডেল করতে চাও।
আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিইনি, কমেন্টেই বলবে যা বলার। তো দেখো সিলিংটাও মেরে দিয়েছি, এটা হচ্ছে বোম্বাই সিলিং। আর 3D কাপড়টা একটু বেশি হয়ে গেছে, তা এখন কি করব, এটা লাগিয়ে দিতে হবে, যেহেতু বড় কাপড় কাটা যাবে না। গাইস আমাদের পুরো ছোলাটা কমপ্লিট হয়ে গেছে দেখো। তা আমি এখন ভিডিওটা করছি, লাইটের কাজটা তোমরা দেখতে পাবে না পুরোটাই, আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই কীরকম হয়েছে, খুব সুন্দর লাগছে। তো দেখলে কত সুন্দর লাগছে। তা আমাদের দেখো ডেটও মারা হয়ে গেলে কমপ্লিট, কিন্তু ডেটও মারা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, পুরো কাজটা শেষ হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে সিনটা। সাইডে কাপড়গুলো মেরে দিয়েছি, ডেটোটাও মেরে দিয়েছি, এটা ইট কাটার চিহ্ন, ডেটোটা মেরে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে সিনটা, দেখো একদম ঝর্ণা ঝরছে। তা কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আমাদের পুরো কাজ। লাইটটাও দেখতে পাবে, লাইট পুরো লাইট ভিডিও শেষ অবধি দেখতে হবে, তাহলে লাইটের কাজটাও দেখতে পাবে পুরোটাই। আমাদের যে কর্কেটের কাজটা যেটা রিসেপশন, সেটা কমপ্লিট হয়ে গেছে পুরো। এখন ফুলের কাজটা বাকি থাকলো, কিছুক্ষণের মধ্যে ফুলের কাজটাও দেখতে পাবে। তো এদিকটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খাবার প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদেরকে কীরকম হয়েছে, সেটার জন্য অপেক্ষা করো তোমরা। লাস্ট অবধি দেখলে পুরো কাজটাই দেখতে পাবে, শেষ থেকে একদম লাস্ট অবধি। দেখো কত সুন্দর হয়েছে স্টেজটা, রিসেপশনটা। আমাদের পুরো কাজটা কমপ্লিট হয়ে গেল, কোনো রাতের কাজটা বাকি থাকবে। লাইটের গেটটা করলাম, লাইট বোর্ড চাপালাম, কিন্তু ভিডিও করা হয়নি।
তো গাইস, তা আমাদের ফুলের কাজটা দেখো, ফুলের ছাদনা তলাটা হলে কাজ কমপ্লিট হয়ে যাবে, পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। আর গাড়ির আওয়াজ হচ্ছে খুব, এদিকে গাড়ি যাচ্ছে। যারা ফেসবুক থেকে দেখছো তারা বলেছি ফলো করে দিও। তা আমরা কাজটা এখানে শেষ করব, লাইটে কাজটা দিতে পারলাম না, কিছু মনে করে না, ক্ষমা করে দিও। তো চল ভালো থেকো, চলো যদি ভিডিওটা ভালো লাগে তা লাইক শেয়ার কমেন্ট করে দেবে তোমরা, আর যদি তার থেকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে। তা ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আর ফুলের কাজ এটা হয়ে গেছে পুরোটাই, কিছুটা বাকি আছে তাহলে কমপ্লিট। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.